আপনি আমি যে ইন্টারনেট ব্যবহার করি তার গতি সর্বোচ্চ 20 এমবিপিএস পর্যন্ত, 5 এমবিপিএস থেকে শুরু করে 20 এমবিপিএস পর্যন্ত। কিন্তু আপনারা জানেন যে স্টারলিংক ইলন মাস্কের একটি প্রতিষ্ঠান, এই স্টারলিংকের স্পিড 300 এমবিপিএস পর্যন্ত পার সেকেন্ডে দিয়ে থাকেন। আর সেই স্টারলিংক এর ইন্টারনেট বাংলাদেশে অফিসিয়ালি ভাবে কার্যক্রম শুরু করে দিয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন যে বাংলাদেশে আনুষ্ঠানিকতা শুরু করেছিল এবং ওরা ঘোষণা করেছিল 90 কর্মদিবসের ভিতরে ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করবে। তার অনেক আগেই কিন্তু আপনারা স্টারলিংকের ইন্টারনেট পেয়ে যাচ্ছেন। এখন থেকে যে কেউ ইচ্ছা করলে বাসাবাড়ি, অফিস, আদালত, মার্কেট, দোকানপাট থেকে শুরু করে গ্রাম অঞ্চলের প্রত্যেকটি অঞ্চলে আপনারা ইচ্ছা করলে ইন্টারনেট সেবা নিতে পারেন। এই বিশ্ববিখ্যাত ইন্টারনেট দক্ষিণ এশিয়ার মধ্যে দ্বিতীয়তম দেশ হিসাবে বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে। আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ, বড় বড় দেশগুলো যেগুলো আছে, ভারত, পাকিস্তান, চীন, সেইখানে এখন পর্যন্ত স্টারলিংকের ইন্টারনেট চালু হয়নি, কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি ভাবে চালু হয়ে গেছে। এই ইন্টারনেট আপনারা প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, দুর্গত অঞ্চলে, জঙ্গলে, বনে, হালে, নদী বা কোনো দ্বীপ এলাকায় বসবাস করেন, সেইখানেও কিন্তু বাংলাদেশের রেঞ্জের ভিতরে আপনি স্টারলিংকের ইন্টারনেট নিরবিচ্ছিন্নভাবে চালাতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো স্টারলিংক ইন্টারনেটে খরচ কত, এটা প্রত্যেকেরই ধারণা। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে খরচটা কত। স্টারলিংক ইন্টারনেট আপনি বা আমাদের জন্য দুইটি প্যাকেজে চালু করেছে। একটি হলো স্টারলিংক রেসিডেন্ট, আরেকটি হলো রেসিডেন্ট লাইট। দুইটি প্যাকেজে বাংলাদেশে ইন্টারনেট পেয়ে যাবেন। স্টারলিংক রেসিডেন্ট এটার খরচ পড়বে প্রতি প্যাকেজের দাম 6000 টাকা। রেসিডেন্ট লাইট যেটি, সেটির খরচ পড়বে আপনার 4200 টাকা। এখন প্রশ্ন হলো, আপনি যদি ইন্টারনেট সংযোগ নিতে চান তাহলে প্রথমে আপনাকে একটি সেটআপ স্থাপন করতে হবে। সেখানে আপনার একটি বড় অঙ্কের টাকা বিনিয়োগ করতে হবে। যেমন এই সেটআপটি যদি নিতে চান তাহলে আপনাকে 47,000 টাকা প্রথমে আপনাকে দিয়ে এটার ইকুইপমেন্ট এবং আপনার অ্যান্টেনা, রাউটার এগুলো সংগ্রহ করতে হবে। যেরকম ভাবে আপনি আইএসপিআর থেকে যখন ইন্টারনেট দেন, আপনি যেরকম ভাবে রাউটার বা অনু কিনে থাকেন, ঠিক একইভাবে আপনার এই সেটআপটা নিতে হবে। এটার দাম অত্যন্ত বেশি, 47,000 টাকা। তারপর আপনাকে প্রতি মাসে দুইটি প্যাকেজের জন্য, একটি প্যাকেজের জন্য দিতে হবে 6000 টাকা, আরেকটি প্যাকেজ যদি নেন তাহলে দিতে হবে 4200 টাকা। এখন অনেকেই বলতে পারবেন যে ইন্টারনেটের প্যাকেজের দাম তো অনেক বেশি। এটার একটা সিস্টেম আছে, আমি পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দিব কিভাবে এই 6000 টাকার প্যাকেজ কেবলমাত্র আপনি ব্যবহার করতে পারবেন 1000 টাকার নিচে। সেটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। এই স্টারলিংকের ইন্টারনেট খরচটা মূলত এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। তো এটার একটা বিশেষ সুবিধা হলো, আপনি যখন বিভিন্ন ধরনের ইন্টারনেট ব্যবহার করেন, ব্রডব্যান্ডের ইন্টারনেট, তখন কিন্তু কারেন্ট যখন চলে যায় বা বিদ্যুৎ যখন থাকে না, তখন কিন্তু আপনি ব্যবহার করতে পারেন না। কিন্তু স্টারলিংকের ইন্টারনেট আপনার যদি বিদ্যুতের ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার বিদ্যুৎ না থাকলেও কিন্তু আপনি স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটা অত্যন্ত একটি খুব দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেটের যারা ফ্রিল্যান্সার আছেন তারা যদি চান তাহলে স্টারলিংকের মাধ্যমে আপনি কিন্তু সুবিধা করতে পারবেন। কারণ এভাবে যখন করেন তখন অনেক সময় বিদ্যুতের যে প্রবলেমটা সেটার কারণে আপনাদের অনেক সমস্যা হয়, তারপরে ইন্টারনেটের ধীর গতির কারণে আপনারা কাজ করতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদেরকে সাপোর্ট দিবে। তো এখানে বেশ কয়েকটা আছে যে আপনি শেয়ার গ্রুপ, আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে গ্রুপিং শেয়ারের মাধ্যমে আপনি স্টারলিংকটা ব্যবহার করতে পারবেন। কিভাবে গ্রুপিং শেয়ার করবেন সেটাও আমি পরবর্তী ভিডিওতে এক্সপ্লেইন করব। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু ইচ্ছা করলে স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করতে পারেন। তো বর্তমানে এখন একটু দামটা বেশি, তারপরও আশা করি এই দামটা থাকবে না, কিছুটা কমে আসবে। কমে আসলে আরো একটু সুযোগ সুবিধা পাবেন। তো এখন কিন্তু আপনি এই স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করতে গেলে আপনাকে এই দুইটি প্যাকেজই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। একটা হলো স্টারলিংক রেসিডেন্ট, আর একটা হলো রেসিডেন্ট লাইট। দুইটি প্যাকেজেরই মোটামুটি মূল্য মোটামুটি একটু বেশি দেখা যাচ্ছে, একটি হলো 6000 টাকা আর একটা হলো 4200 টাকা। যদি আপনারা কেউ স্টারলিংক সম্বন্ধে আগ্রহ বা কিনতে চান তাহলে এই দুইটি প্যাকেজের মাধ্যমে কিনতে পারবেন। কিন্তু প্রথমে যে সেট আপটা সেটার টাকার পরিমাণ অত্যন্ত বেশি, 47,000 টাকা। এটাও কিন্তু আপনার এখানে আশা করি ইনশাল্লাহ কমে আসবে পরবর্তীতে। আমরা চাই যাতে কমে আসুক, তাহলে আমাদের জন্য সহজ হবে। যারা এই স্টারলিংক সম্বন্ধে আগ্রহ যে দাম জানতে চাচ্ছিলেন আশা করি আজকে ক্লিয়ার হয়েছেন। মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।